বুঝেছি তো, বুঝেছি, এই ব্যাপার, এর জন্য এত তাড়া।
আরে ওই তো চোরটা গাছতলায় বসে আছে।
আরে তাই তো, হাতে টাকার থলিটাও তো আছে দেখছি।
চল টেরা সিং, বেটাকে এই সুযোগে বন্দি করি।
চল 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 চল, আর দেরি নয়, আর দেরি নয়, চল।
কি হে, আমাদের দেখে পালাচ্ছ না যে বড়?
কেন হে, আমি কি চোর না ডাকাত যে রাজার সেপাই দেখে ছুটে পালাবো?
শোনো কথা, তুমি চোর নও তো কি আমরা চোর?
আমি দিনমজুর, আমি চুরি করতে যাব কোন দুঃখে?
এই বাজে কথা রাখো তো, তোমার হাতের ওই পোটলাটা দেখি।
এই দেখো, আমি না এই গাছতলাতে একটু আগে ঘুমোচ্ছিলাম, একজন এই পুঁটলিটা আমার কাছে রাখতে দিয়ে নদী তীরে একটু ইয়ে করতে গেছে আর কি, এতক্ষণে মনে হয় হয়ে গেছে।
আবার মিছে কথা।
এই এখন ভালোই ভালোই যাবে নাকি?
ও কি মুশকিল, বলছি তো তোমরা ভুল করছো।
এদেশে চুরি করার সাজা জানো? বিচার হলেই টেরটা পাবে।
যাক বাবা, খুব বাঁচা বেঁচে গেছি।
প্রণাম মহারাজ।
প্রণাম মহারাজ।
বলো প্রহরী, তোমাদের সঙ্গে কে, কোন অপরাধে ওকে বন্দি করেছ?
মহারাজ, এই বন্দি লোকটি পথে এক বণিকের অর্থ চুরি করে পালাচ্ছিল।
না মহারাজ না, আমি চুরি করিনি মহারাজ।
চুপ করো। বলো প্রহরী, একে কিভাবে ধরলে?
একেবারে হাতে নাতে মহারাজ, চুরি যাওয়া টাকার থলি সমেত ধরেছি আমরা। এই সেই টাকার থলি।
হাতে নাতে ধরা পড়েও তুমি তোমার অপরাধ স্বীকার করছো না, এ কেমন কথা?
সত্যি মহারাজ, আমি চুরি করিনি, আমি চোর নই।
কোন চোর কি কখনো স্বীকার করে সে চোর? বন্দি, আমার রাজ্যে চুরির সাজা তুমি জানো।
কেমন তর বিচার মহারাজ, আমি চুরি করিনি তবু আপনার।
থামো থামো, তুমি আমায় বিচার শেখাবে নাকি? মন্ত্রী, জল্লাদকে ডেকে আজই এর ধর থেকে মাথা আলাদা করে দাও।
যথা আজ্ঞা মহারাজ।
না না, অন্যায়, ভুল।